চলে গেল। ওকে এতবার করে বোঝালাম যে তুমি এই মুহূর্তে ওই অশুভ শক্তিদের কাছে যেও না, কিন্তু আমার তো মনে হচ্ছে আলো আমার কোনো কথাই শুনবে না। ও ঠিকই ওই অশুভ শক্তিদের কাছে গিয়ে পৌঁছাবে, কারণ আলো যখন জানতে পেরেছে ওই জড়িবুটির সাহায্য ছাড়া সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে দেওয়া সম্ভব না, আর সেই জড়িবুটি ওই অশুভ শক্তিরা দখল করে নিয়েছে, তখন আলো তো নিজের প্রাণের কথা কোনোভাবে।
নাগরানী, সর্বনাশ হতে চলেছে নাগরানী।
কি বলছো কি জাদুগোলক? সর্বনাশ হতে চলেছে মানে? তার মানে কি আমরা যেটা মনে মনে ভাবছিলাম সেটাই হতে চলেছে?
হ্যাঁ নাগরানী, হ্যাঁ, আমরা যেটা ভেবেছিলাম সেটাই হতে চলেছে। আলোর কান পর্যন্ত ওই জড়িবুটি যে ওই কালগোকরা জাদু সম্রাট জড়িবুটি পাহাড় থেকে চুরি করে নিয়েছে সেই সংবাদ পৌঁছে গেছে। আর যখনই আলো এই দুঃসংবাদ শুনতে পেয়েছে তখন আলো ওই আশকাপ রাজ্যে এক মুহূর্ত দেরি না করে আশকাপ রাজ্য থেকে ইতিমধ্যে বেরিয়ে পড়েছে ওই জাদু সম্রাট আর কালগোকরার সম্মুখীন হওয়ার জন্য।
না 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 না, এটা কিছুতেই হতে পারে না। আমার আলোটার এখন কোনো শক্তি নেই। আরো সত্যি সত্যি যদি ওদের সামনে গিয়ে উপস্থিত হয় তাহলে ওই জড়িবুটি উদ্ধার করা তো দূরে থাক, ও তো ও তো কিছুতেই ওদের হাত থেকে নিজের জীবনও বাঁচাতে পারবে না। আর তাছাড়া কাল গোখরার জাদু সম্রাট তো এখন একা নয়, ওরা তো ওই কাল পুরুষের সাথে হাত মিলিয়েছে, যে কিনা আরো অনেক বেশি শক্তির অধিকারী। আর তাছাড়া আমার আলোর তো এখন কোনো শক্তি নেই যে ওদেরকে মোকাবেলা করে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে যাবে। তাহলে তাহলে কি হবে? আমার আলোর ওই জড়িবুটি উদ্ধার করতে গিয়ে কি জীবন সংশয় হবে?
আলো তো ওর জীবনের কথা চিন্তা করছে না, সে তো শুধুমাত্র তার স্বামীকে কিভাবে সুস্থ করবে সেটা নিয়েই চিন্তা করছে। কারণ সে সূর্যকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে। আর সে যেহেতু জানতে পেরেছে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়ার উপায় কি, তাহলে সে আর কখনো কোনোভাবেই সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার উপায় হাতছাড়া করবে না, কিছুতেই করবে না।
এটা তো আমি জানি জাদুগোলক, কিন্তু তারপরও যদি নিজের জীবনটাই না বাঁচাতে পারে তাহলে সূর্যকে কি করে বা সুস্থ করবে? আর এটা তো ওকে আগে চিন্তা করতে হবে। তাছাড়া দরবেশ বাবা বা এখন কোথায়? দরবেশ বাবা কি এই সব কিছু জানতে পেরেছে, নাকি সে এখনো কিছুই জানে না?
হঠাৎ করে আলোর ব্যবহারটা আমার কাছে কেমন যেন অদ্ভুত লাগছে। তখন একবার আলোকে দাসীদেরকে দিয়ে ডেকে পাঠালাম, কিন্তু দাসী বলল আলো নাকি রাজপ্রাসাদে নেই, সে নাকি রাজপ্রাসাদের বাইরে গিয়েছে। আর তাছাড়া বেশ কিছুটা সময় পর আবার খবর পেলাম যে আলো আবার রাজপ্রাসাদে এসেছে, কিন্তু তারপরও সে আমার সাথে যে কেন দেখা করতে এলো না সেটাই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে আলো নিশ্চয় কোনো বিষয় নিয়ে চিন্তা করছে, আর সেই বিষয়টা আমাকে জানতে হবে, কারণ আলো আমার জন্য এত কষ্ট করে এত কিছু করলো, আর তাই আলোর সব চিন্তা দূর করার দায়িত্ব আমার। তবে প্রহরীকে তো সেই কখনই পাঠালাম যে আলোকে এক্ষুনি তাড়াতাড়ি আমার কক্ষে ডেকে আনার জন্য, কিন্তু এখনো যে সে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
তখনই সেখানে সেই প্রহরী এসে হাজির হয়।
এই তো প্রহরী, তুমি এসেছো, যাক ভালো হয়েছে। আমি তো এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিলাম। কোথায় আমার আলো? আলোকে কি খবর জানিয়েছো যে আমি তাকে ডেকে পাঠিয়েছি? মহারাজ ক্ষমা করবেন, আমি মহারানীর দেখা পাইনি, কারণ মহারানী রাজপ্রাসাদের কোথাও নেই, উনি হয়তো বা রাজপ্রাসাদের বাইরে কোথাও গিয়েছে। কি বলছো কি, আলো রাজপ্রাসাদে নেই? তাহলে কি সে আবার রাজপ্রাসাদের বাইরে গেছে? কিন্তু আমি তো শুনেছিলাম যে আলো একবার রাজপ্রাসাদের বাইরে গিয়েছিল, তাহলে আবার হঠাৎ করে কেন রাজপ্রাসাদের বাইরে গেল? মহারাজ সেটা তো বলতে পারবো না, তবে মহারানী দুই সঙ্গী রাজপ্রাসাদে রয়েছে, আপনি চাইলে তাদের সাথে কথা বলে জানতে পারেন মহারানী কোথায় গিয়েছে, তারা হয়তো কিছু জানতে পারে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাকে একবার হলুদ পাখি আর ওই শঙ্খিনীর সাথে কথা বলতে হবে, কারণ ওরা হয়তো বা জানতে পারে যে আলো কোথায় গেছে। যাই হোক, তুমি এখন যাও, তুমি বরং ওদেরকে গিয়ে আমাকে আমার কক্ষে আসতে বলো। ঠিক আছে মহারাজ, যথা আজ্ঞা।
এ কথা বলে প্রহরী সেখান থেকে চলে যায়।
এ কি, এ কি শুনছি আমি? আলো আবার রাজপ্রাসাদের বাইরে গেছে, কিন্তু আলো তো কখনো এভাবে আমাকে কিছু না জানিয়ে রাজপ্রাসাদের বাইরে যায়নি, তাহলে হঠাৎ এখন কেন এভাবে রাজপ্রাসাদের বাইরে যাচ্ছে সেটা আমাকে জানতেই হবে।
ওদিকে রাজগণক চিন্তা করতে থাকে যে সে রাজপ্রাসাদে নয়, নিজের বাড়িতেই গণনা করে ওই দানব আর আলোকে নিয়ে সবকিছু জানবে।
মহারানী, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে আপনি কিছুতেই এই সাত দিন আমাকে ওই রাজপ্রাসাদে যেতে দিবেন না। আর মহারাজ তো আপনার কথা মতোই আমাকে সাত দিন ছুটিও দিয়ে দিয়েছেন। ঠিক আছে, আপনাদের ইচ্ছাই হোক, আপনাদের ইচ্ছায় থাক, আমি রাজপ্রাসাদে সাত দিন যাচ্ছি না। তবে সাত দিন আমি চুপ করে বসেও থাকবো না। আর সাত দিনের একদিন পার হয়ে গেছে, এখনো ছয় দিন বাকি। আর এই ছয় দিন অনেকটা সময়, আর এই ছয় দিন অনেকটা সময়, আর এই ছয় দিনের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে। আর তাই এই ছয় দিন অপেক্ষা না করে আমি খুব তাড়াতাড়ি আপনাকে এবং ওই দানবটাকে নিয়ে গবেষণা করব।